কত মানুষের কতই ইচ্ছা থাকে, তাই বলছিলাম জীবন সংগ্রামী এক নারীর কথা। দর্শক, সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছেন জীবন সংগ্রামী এই নারী। তিন তিনটি বোবা প্রাণীকে নিয়ে তার বসবাস। তিনটির নাম দিয়েছে রূপালী, সোনালী, সুবর্ণা, অর্থাৎ তার নিজের মেয়ের নাম হচ্ছে বন্যা। বিগত 4টি বছর যাবৎ এই তিনটিকে নিয়ে তার এখানেই বসবাস করছে। জানা গেছে তিনি 15 থেকে 16 বছর যাবৎ এই জায়গাতেই থাকছে। এমন এক আলোড়ন সৃষ্টি করেছেন জীবন সংগ্রামী এই নারী। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মানুষ ভিড় জমাচ্ছে সেই সংগ্রামী নারীকে দেখার জন্য। সমস্ত ঘটনা নিয়ে আজ আমরা হাজির হয়েছি সেই জীবন সংগ্রামী নারীর কাছে। যারা যেখান থেকে আমাদের সঙ্গে এই ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন। চলুন দর্শক, বিস্তারিত তার মুখে আপনাদেরকে শোনাই।
কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
একটু ওদিক থেকে কথা বলেন। আপনার নাম কি?
আমার নাম রানী।
আপনার নাম রানী। আচ্ছা, আপনি হচ্ছেন কুকুর পালতেছেন কত বছর যাবত?
আমি 4 বছর থেকে পালছি। আমার বড়টা ছোট ছিল, এত মানে এক বিঘাতে ভিতর ছিল, তখন থেকে আমি ওরে লালন পালন করছি। করার পরে তারপরে যে ও কি করলো, বড় হলো। বড় হওয়ার পরে ওকে অনেক অসুখ বিসুখ গেছে। তারপরে মানুষ আমার সাহায্যতে আইছিল। এই বিল্ডিং এর স্যার, এই স্যারটা আমার খুব নিজের নিজের বাবার মতোই পাশে দাঁড়াইছে। তাই স্যার সাহায্য করছে, তার দরুনে আমি অনেকখানি ওদের কারোর সহায়তা পারছি। স্যার ডেলি 100-200 করে আমার খরচ দিচ্ছে ওগো। আর ধরেন আমি 4 বছর থেকে, তারপর হলো ওরা 5টি ভাই বোন, 5টি ভাই বোন, 3টা ছেলে 2টো মেয়ে। তারপরে যে তারা কি করলো, ওখান থেকে এক ম্যাডামে কি করলো, একটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর কোন এক খ্রিস্টান বাড়িতে দিছিল। খ্রিস্টান বাড়িতে আসা ও ভালো আছে। তারপরে আর দুটো, একটা দিলাম আমার এক ভাইয়াকে, আর দুটো পাঠিয়ে দিলাম আরেকটা আমার দেশে, আমার ভাইকে। তাই এখান থেকেই ধরেন আমার এই জীবন, আমি এই রাস্তায় থাকি, রাস্তায় সারাদিনই ভিক্ষা করি, বেলুন বেচি, ওই বাচ্চারা বেলুন বেচে, পারলে বেচে, না পারলে নাই।
কত বছর যাবত এখানে থাকছে?
এখানে প্রায় 15, 16, 17 বছর হবে এখানে।
মানে এক জায়গায় আপনি এখানে 15-16 বছর যাবত থাকতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় থাকছে।
আপনার ছেলে সন্তান কয়জন?
আমার ছেলে একটা, মেয়ে একটা।
তারা কি করছে?
তারা ওই যে মেয়েটা বেলুন বেচে, আর ছেলেটা বাসায় আছে। ছেলেটা একটু অসুস্থ, মানে ডেঙ্গু জ্বর হয়েছে, ধরা খাইছে।
আপনার মেয়ে হচ্ছে বেলুন বিক্রি করে।
হ্যাঁ, এই যে
এই যে আমরা দেখছি এখানে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, এই মেয়ে, দর্শক আমরা ওনার যে মেয়ে রয়েছে আমরা একটু মেয়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি, আমরা যেটা লক্ষ্য করে দেখছি আপনার মেয়ে বেলুন বিক্রি করতেছে, আর হচ্ছে একটি বোবা, মানে তিনটি বোবা প্রাণী তাকে কোলে নিয়ে আগলিয়ে রাখছেন, মানে এটা কেন?
মানে এটা কেন আমরা মুখ দিয়ে সব চাইতে পারি, আপনার কাছে চাইলে আপনি আমার একটা খাবার দিবেন, আপনার কাছে চাইলে আপনি আমার এক গ্লাস পানি দিবেন। ওরা কিন্তু চাইতে পারে না, ওরা বোবা, ওরা চাইতে পারে না, ওরা কইতে পারে না, তার ওরা চাওয়ার মতো শক্তিও আল্লাহ তাআলা তাদেরকে দেয় নাই।
বোবা প্রাণী
তাই এই জন্য আমি সবসময় নিজের সন্তানের নিজের, ওটা আমার মেয়ে আর এটা আমার সন্তানের মতো আমি দেখাশোনা করি।
মানে ওই এটার নাম কি?
এটার নাম হলো রূপালী, এটার নাম হলো সোনালী, আর ওর মায়ের নাম হলো সুবর্ণা।
কি অদ্ভুত বিষয়, রূপালী, সোনালী, সুবর্ণা, মানে তিনটি বোবা প্রাণীর নাম। কোলে বসে আছে, এটার নাম কি?
এটার নাম রূপালী।
আপনার হাজবেন্ড আছে?
না, আমার হাজবেন্ড মারা গেছে।
কত বছর আগে?
আমার ছেলেকে 2 মাসের গর্ভে রেখে মারা গেছে। তাহলে আমার ছেলের বয়স চলছে ধরেন এই 16 বছর, এ পর্যন্তই আমি।
মানে আপনার হাজবেন্ড যখন মারা গিয়েছেন তখন হাজবেন্ড কোথায় ছিল? এখানেই?
না, তখন ছিল আমার রামপুরা রেখে গেছিল। রামপুরা থেকে আমি আমার হাজবেন্ড নিয়ে দেশে চলে গেছিলাম। আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে তারপরে আমি এখানেই ছেলে গর্ভে করে আসি, এখানেই উঠা বসা, এখানেই সবকিছু।
মানে বিগত 16টা বছর একই জায়গায় কিন্তু বসে আছেন। আপনার নাম?
আমার নাম রানী।
রানী বেগম, একজন কুকুর প্রেমিক সংগ্রামী নারী। আসলে 16 বছর যাবত এখানে থাকছেন। এই যে আপনি তিনটি বোবা প্রাণী পালতেছেন, এতে করে আপনার দুই যে সন্তান রয়েছে, আপনার যে গর্ভধারণী সন্তান, তারা কিছু বলে না?
না, আমার সন্তানরাও ওদের অনেক ভালোবাসে।
ভালোবাসে? মানে এই যে আপনি যে তিন রানী, কি কি নাম বললেন আবার একটু বলেন তো?
আমার সোনালী, রূপালী, সুবর্ণা।
সুবর্ণা। এই যে সুবর্ণা আপনার মেয়ে, আর এমনি আপনার গর্ভধারণী যে মেয়ে রয়েছে তার নাম কি?
সুবর্ণা আমার মেয়ে, তার নাম বন্যা।
তার নাম বন্যা। আচ্ছা, তো এই যে এগুলা কি পালার উদ্যোগটা কে নিয়েছিল? আপনার মেয়ে নিয়েছিল না আপনি?
না, আমার ছেলে ধরেন এই সুবর্ণা, আমার ছেলে তখন ছোট ছিল, তখন এই ছেলে একজনের কাছ থেকে আমার ছেলেটা ভিক্ষা করে নিয়েই 500 টাকা দিয়ে এই কুকুরটাকে কিনে নেয়, সুবর্ণাকে কিনে নিয়ে এই জায়গায় সুবর্ণাকে লাড়াচাড়া করে এই জায়গায় বড় করলাম।
আচ্ছা,
তবে আমার রুম আছে, রুম ভাড়া দিতে কষ্ট হয়, গরিব মানুষ তো কি করবো বলেন। তাই রুম ভাড়া দিতে ধরেন রুম ভাড়ার জন্য মাঝে মাঝে ঘর তালা, আজকেও তো ঘর তালা দেয় আমার রুম ভাড়ার জন্য। তাই কি করবো ধরেন, তবেও আমি রাস্তাঘাটে ওদেরকে নিয়ে আমি তাও সুখী আছি
এই যে আপনি তিনটি বোবা প্রাণী পালতেছেন, মানুষ আপনাকে অবহেলা করে না?
অনেক। আজকে তো সামান্য একজনের কাছে একটু খাবার চাইতে গেছি, তখন সে বলছে ছি ছি ছি, তোর মতো পাগলটা আমরা কোনোদিন খাবার দেব না।
মানে সে খাবার চাইতে গিয়েছিলেন।
অবশ্য আমি তাদের জন্য খাবারটা চাইতে গেছিলাম যে তারা যদি কয়টা রাইস দেয়, ওই স্টারে কয়টা রাইস দিলে রাইস কয়টা ওরা খিদে তো খিদে, আমার মেয়েরও খিদে লাগছে, বলছিলাম ওদেরকে একসাথে আমি দেবো। হ্যাঁ, মানে তারা আমার একটু ঘৃণা করলো না, অসম্মান করলো। তা আমি চলে আসলাম। এসে ওই আরেক দোকান থেকে, এক চিটাগাং দোকানে ভাইয়া, তার কাছ থেকে আমি 3টা বিস্কিট চাইলাম, ভাইয়া আমাকে 3টা বিস্কিট দাও, আমার খিদে লেগেছে। আমার কথা বলে আনলাম। তারপরে ভাইয়া 3টাই দিল। 3টা দেওয়ার পরে ওরে দিলাম একটা, ওরে দিলাম একটা, ওরে দিলাম একটা, তিনজনে 3টা।
আপনার যে দুই সন্তান রয়েছে, দুই সন্তানের যে বাবা, তাদের বাবা কি কখনো খোঁজে না বা তাদের বাবার আশা পূরণ আপনি কিভাবে পূরণ করেন মা হিসাবে?
আমার যতটুকু আমার সামর্থ্য ছিল, ধরেন যতটুকু আমার করারই ছিল, তবে কি আমি সুস্থ না, আমি এটা বলে দিই, আমি কোনো কাজ করতে পারি না। আমার প্রথমত একটা ফুসফুসি নষ্ট, ইনফেকশন হয়েছে, একটা কিডনি নষ্ট, এই জন্য আমি কোনো কাজ করতে পারি না। আমার শ্বাসকষ্ট, আমার হাঁপানি আছে, অ্যাজমা। তো এই জন্য ধরেন আমি এই রাস্তাঘাটেই চলে ফিরে এদেরকে নিয়েই আমার সময়। তারপর মানুষ অনেক অবহেলা করে, অনেক ঘৃণা করে, অনেকে কিছু করে, আমি ওটাকে গ্রাহ্য করি না। আমি বলি কি, ওরা চেয়ে খেতে পারে না, মানুষ কেন এত অবহেলা করে? ওরা তো আজকে যদি আমাদের মতো আল্লাহ তাআলা, আল্লাহরই তো সৃষ্টি, আল্লাহই তো ওদেরকে সৃষ্টি করছে। আমি পারি নাই, মা বন্ধ পারেন, আল্লাহ করছে, হ্যাঁ কেন অবহেলা করবো?
আপনার কাছে একটি প্রশ্ন রয়েছে, আসলে এই যে তিনটি কুকুর আপনি লালন পালন করছেন, মানে এই উদ্যোগটা হঠাৎ করে আপনার চিন্তা পরিকল্পনা কেন আসলো?
না না, এর আগে এটা আবার ভুল হবে, এর আগেও আমি পালছি। এর আগে আমার আরেকটা কুকুর, আরো 4টা কুকুর আছে। একটার নাম হলো জ্যাক, ওটা হলো ইস আছে আরদে, ওটা মস্ত বড়, মানে এতটুক তার বডি, এতটুক চওড়া লম্বা, তো এমন চওড়া, ঠিক আছে। তার নাম হলো জ্যাক। তা জ্যাকও ছিল, আগে পালছিলাম জ্যাকের মারে, তারপর পালছি জ্যাকরে। মানে আমার হাজবেন্ডও কুকুর পালতো,
আপনার হাজবেন্ডও কুকুর পালতো।
আমার হাজবেন্ডও কুকুর পালতো।
সর্বশেষ প্রশ্ন রয়েছে, আপনার যদি হাজবেন্ড থাকতো বা যদি বেঁচে থাকতো, হয়তো আপনি এখানে থাকতেন না বা ভালো একটি জায়গায় থাকতেন। আসলে কখনো কি আপনার হাজবেন্ডের কথা মনে পড়ে না? আপনার যে বাচ্চারা রয়েছে, বাচ্চাদের বাবার কথা যখন মনে পড়ে তখন আপনার কাছে কেমন লাগে?
তখন হ্যাঁ অবশ্য তারা বাবার কথা জিজ্ঞেস করে, মা আজকে যদি আমাদের বাবা থাকতো আমরা কি রাস্তাঘাটে এভাবে মানুষ হতাম, আমরা কি এত কষ্ট করতাম? তখন অবশ্য একটু খারাপ লাগে, মা এখন মা হয়ে তো কি করব, ওরা বলতে পারে, আমি কার কাছে বলবো?
ওদের খিদের কথাটা ওরা বলতে পারে। এখন ওদের খিদের কথাটা ওরা আমাকে বললো, আমার খিদের কথাটা আমি কাকে বলবো? তা আমার মতো আমি নিজে ওই যে যাই মেয়ে চাই আনে, আমি চাই আনি, ওই তারা মিলে জিলাই খায়। আমি কোনোদিন ওদেরকে দুই চোখে, এমনকি এই পশু বলে আমি কোনোদিন দুই চোখে দেখি নাই। অবশ্যই আপনার তো এসেই দেখছেন, আমার মেয়ের মাথায় কিন্তু উকুন আছে, আমি ওটা ওই উকুনটা চোখে দেখি না, আমি এই উকুনটা চোখে দেখছি।
মানে মেয়ের মাথায় কিন্তু উকুন আছে, আর যে তিনটি বোবা প্রাণী রয়েছে তাদের শরীরে একটি পোকাও পাওয়া যাবে না, এটাই বলতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আপনাকে অনেকেই কিন্তু সহযোগিতা করতে চাচ্ছে। আমরা আসলে যেটা দেখলাম যে মানুষ কিন্তু আসলে চায় যে অনেক গরিব মানুষ কিন্তু রাস্তাঘাটে এভাবে থাকছে। আমরা যেটা দেখছি কমেন্ট সেকশনে কিন্তু অনেকে কমেন্ট করতেছে, আপনার সাথে যোগাযোগ করতে চাচ্ছে বা আপনাকে কিছু সহযোগিতা করতে চাচ্ছে। অলরেডি কিন্তু কমেন্ট সেকশনে আমরা যে কমেন্টগুলা হয়তো বা দেখছি, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা আপনি কিভাবে আপনাকে কেউ আর্থিকভাবে একটু সহযোগিতা করবে?
আমার নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে, কিন্তু আমি পড়তে পারি না, আমি বলতেও পারি না, পড়তেও পারি না। আমার মোবাইল নাম্বার আছে, তারপর তারা যদি আমার দিতে চায় তাহলে আমি বিকাশ নাম্বারটা দোকান থেকে দিতে পারি।
আপনার ব্যক্তিগত নাম্বার নাই?
না, আমার ব্যক্তিগত নাম্বার আছে কিন্তু কোনো বিকাশ নেই, আমি এসব বুঝি না।
দর্শক শ্রোতা, আসলে ওনার ব্যক্তিগত কোনো নাম্বার নাই। যদি ওনাকে কেউ সহযোগিতা করতে চান আমাদের মাধ্যমে, আমরা ভিডিওতে বলে দিচ্ছি, ওনার ঠিকানাটা হচ্ছে গিয়া ধানমন্ডির 12 এ, স্টারের ঠিক পাশে ওনাকে পেয়ে যাবেন সব সময়। হয়তো সন্ধ্যার পরে মেবি তার বাসায় চলে যাবে, কিন্তু যারা অনেক প্রবাসী রয়েছেন বা যে যেখান থেকে রয়েছেন দূর দূরান্ত, তাকে সহযোগিতা করতে চান বা আমরা আপনাদের সুবিধার জন্য নাম্বারটি দিয়ে দিচ্ছি 01325890646। আবারও বলছি 01325890646। এই নাম্বারটি কিন্তু রানী বেগম, এটা তো আপনার নাম্বার, শুনেছেন, এটা কিন্তু ওনার নাম্বার।
জি, আমার নাম্বার।
তো ওনার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, ওনাকে যদি সহযোগিতা করার ইচ্ছা থাকে অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন, আর কেউ বাজে মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন।